যদি আমি প্রেজেন্ট থাকতাম ওই সময়ে, যদি জেলা পরিষদ চালু থাকতো, তোমাদের বুকে লেতিয়ে হাড়গুলো আমি ভেঙে দিতাম। তাই নানুর বিধানসভা তথা কিন্নারে বুকে দু চারটে যারা আছো, তাদেরকে বলছি, সাবধান হয়ে যাও। 35 বছরের সেই জগদ্দল পাথরটাকে আমরা এই নানুর থেকে উৎখাত করেছি, এই বীরভূম জাত উৎখাত করেছি। তোমরা আবার বিজেপির ছত্রছায়ায় গিয়ে ভাবছো আবার বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি পুনরায় কায়েম করব। হবে না বন্ধু। বীরভূম জেলার মানুষ বুঝতে শিখেছে, বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে হাঁটতে শিখেছে। তাই তারা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, আমরা সকলে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা যৌথভাবে, একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা লড়াই করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব। এবং 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার বুকে যে 11টা নমিনেশন দেবেন, 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভায় যাদেরকে বিধায়ক হিসাবে টিকিট দিবেন, তাদেরকে আমরা জিতাবো এবং তোমরা ভোট বাক্সে যাবে, শুধু সর্ষে ফুল দেখবে। এই প্রতিজ্ঞা, এই শপথ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার চেষ্টা করুন। আগামী যে 26-এ নির্বাচন আসছে, আমরা সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে বাংলার যে 94টি প্রকল্প আছে, সে 94টি প্রকল্পকে বন্ধ হতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব। আর গত পরশুদিন সিউড়িতে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করতে চেষ্টা করেছিলেন বা করেছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাই, ওটা ডিএম অফিস, পাশেই জেলা পরিষদ। তোমাদের বাবার ভাগ্য ভালো, সেদিন জেলা পরিষদ অফিস বন্ধ ছিল। না হলে যখন তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি লেপেছিলে, ওই সময় যদি আমি প্রেজেন্ট থাকতাম, ওই সময়ে যদি জেলা পরিষদ চালু থাকতো, তোমাদের বুকে লেতিয়ে হাড়গুলো আমি ভেঙে দিতাম। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে মায়েদের, বাংলার বোনেদের, বাংলার ভাইদের মুখে হাসি ফুটিয়েছে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে, আমরা মেনে নেব না।
ধিক্কার। বঙ্গজননী মুখ্যমন্ত্রীর ওপর কালি ছেটানো মানছি না, মানব না। মানছি না, মানব না। বঙ্গ বিজেপি কালি ছেটানো হলো কেন? বঙ্গ বিজেপি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে।